তো চলুন এবার টিম মেম্বার কিভাবে অ্যাড করতে হয় দেখি। তো আপনি ড্যাশবোর্ড থেকে এখানে টিম মেম্বারে যাবেন, টিম মেম্বার থেকে জাস্ট এখানে নতুন একটা টিম মেম্বার ক্রিয়েট করবেন। সো আমি এখানে একটা ক্রিয়েট করেছি, আমি একটা নতুন ক্রিয়েট করি। তো এখানে নতুন একটা ক্রিয়েট করলাম, কাস্টমার কনফার্মেশন। এখানে আপনি ইচ্ছা করলে ডেসক্রিপশন দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তো আমি এখানে ডেসক্রিপশন দিই, কল ফর কনফার্মেশন, আপনি বোঝার সুবিধার্থে। ক্রিয়েট টিম মেম্বার দিলাম, এখানে নতুন একটা টিম মেম্বার তৈরি হলো, সেটা হচ্ছে কাস্টমার কনফার্মেশন। সো আমরা একটা টিম মেম্বারকে এখানে ইনভাইট করব। সো টিম মেম্বার ইনভাইট করতে হলে অবশ্যই আপনাকে যে টিম মেম্বারকে ইনভাইট করবেন তাকে অবশ্যই আগে সাইন আপ করতে হবে। সো আমরা অলরেডি একটা টিম মেম্বার ক্রিয়েট করেছি, এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা টিম মেম্বার। সো এই টিম মেম্বারের ইমেলটা আপনাকে নিতে হবে, বা যে টিম মেম্বারকে আপনি অ্যাড করবেন সেই টিম মেম্বারকে এখানে ইনভাইট করতে হবে। সো এখানে ইনভাইটে যাবেন, আপনি অলরেডি এই টিম মেম্বারের ওনার হিসেবে আছেন। সো এখানে ইনভাইট টিমে ক্লিক করবেন, করার পরে ওই ইমেলটা এখানে দিবেন। দেওয়ার পরে তাকে কিভাবে অ্যাড করবেন সেটা এডিটর হবে, ভিউয়ার হবে অথবা অ্যাডমিন হবে। যেহেতু টিম মেম্বারগুলো অর্ডার এডিট করবে, সো তাকে এডিট অপশনটা দিলাম, সেন্ড ইনভাইটেশন দিলাম। দেওয়ার পরে এখানে যে ইউআরএলটা আসে, এই ইউআরএলটা আপনাকে কপি করতে হবে। কপি করার পরে ওই টিম মেম্বারকে দিতে হবে, ওই টিম মেম্বারকে ওই ইউআরএলটা এখানে দিতে, ব্রাউজারে দিয়ে এন্টার দিতে হবে। এন্টার দিলে আপনি এখানে অ্যাকসেপ্ট ইনভাইটেশনে ক্লিক করলে এই টিম মেম্বারটা আপনার এই টিমে অ্যাড হয়ে যাবে। সো আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি সেই টিম মেম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। এখানে দেখবেন যে আপনার টিম মেম্বারটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এইবার আপনাকে যেটা করতে হবে, টিম মেম্বার কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে, কিন্তু টিম মেম্বার কিন্তু এখনো আপনার সাইটটা এখানে দেখতে পাচ্ছে না। সো আপনাকে যেটা করতে হবে, আপনার ড্যাশবোর্ডে এসে সাইটে যাইতে হবে। সাইটে যাওয়ার পরে এখানে অ্যাসাইন টিম, এটাতে ক্লিক করতে হবে। আপনি যে টিম মেম্বারটা ক্রিয়েট করেছেন সেটা হচ্ছে কাস্টমার কনফার্মেশন, এটাতে সিলেক্ট করবেন। করার পরে অ্যাসাইন টু টিম মেম্বারে ক্লিক করবেন। করার পরে এইবার যদি আপনি এখানে যান এবং রিলোড দেন, তাহলে দেখতে পাবেন যে এই টিম মেম্বারটা এই সাইটের যত কিছু আছে সবকিছুর অ্যাক্সেস পেয়ে গেছে, মানে হচ্ছে অর্ডারের অ্যাক্সেস পেয়ে গেছে। সো আপনি এখন যদি অর্ডারে যান, অর্ডারে গেলে দেখতে পাবেন যে সে কিন্তু অর্ডারগুলো দেখতে পাচ্ছে। আশা করি এইভাবে আপনি আপনার টিম মেম্বারগুলো অ্যাড করতে পারবেন।